নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি আম পটল। গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটা অপূর্ব লাগে। অবশ্যই করে একবার এইভাবে এই রান্নাটা করে দেখবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এবার রান্নাটা করার জন্য আমি এখানে প্রায় 9টার মতন মাঝারি সাইজের পটল একটু খোসা রেখে আর একটু বাদ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার পটলগুলোকে আমরা মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব যে তলার দিকটা জোড়াই থাকবে। পুরোটা কেটে নেওয়ার পর কিছুটা অংশ জাস্ট নিচের দিকে জোড়া থাকবে। এইভাবে আমাদের পটলগুলোকে কেটে নিতে হবে। পটলগুলো কেটে নেওয়ার পর এইগুলোকে আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন আর 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে পটলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটা 5 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। পটলটা রেস্টে রেখে আমরা একটা মশলা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে যে চামচটা দেখতে পাচ্ছেন সেই চামচে মাপ করে 2 চামচ নিয়েছি কালো সর্ষে আর 1 চামচ নিয়েছি পোস্ত। এটাকে প্রায় 10 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ছেঁকে এটা তুলে নিয়ে নিয়েছি মিক্সারের যে চাটনি জারটা হয় তার মধ্যে। ওপর থেকে দিয়ে দিয়েছি দুটোর মতো কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের আম ভালো করে ছাড়িয়ে নিয়ে এইভাবে টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এই পেস্টটা তৈরি করার জন্য প্রায় 2 টেবিল চামচের মতো জল দিয়ে দিয়েছি। 2 মিনিটের মতো এটাকে ভালো করে আমরা ঘুরিয়ে নেব, তাহলেই এরকম একটা ফাইন পেস্ট আমাদের তৈরি হয়ে যাবে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইটা মাঝারি আঁচে বসিয়ে নিয়েছি। এর মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে আমরা আগে থেকে নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পর কিছু সেকেন্ডস পর এটা নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটা ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের মতো এক পিঠ মাঝারি আঁচে ভেজে নিয়ে দ্বিতীয় পিঠটাও 2 মিনিটের মতনই ভেজে নিতে হবে। মোটামুটি 4 মিনিটের মধ্যেই আমাদের এই পটলটা এইভাবে ভাজা হয়ে যাবে। খুব আঁচ কমিয়ে কিন্তু পটলগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পটলগুলো খুব বেশি নেতিয়ে পড়বে, তখন কিন্তু রান্নাটা দেখতে ভালো লাগবে না। তো এখানে আমার পটলগুলো দুদিকেই এরকম সোনালি করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই ফোড়নে দিয়ে দিতে হবে কালো জিরে। প্রায় হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো। ভালো করে এটা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আঁচটা একদম কমিয়ে রেখে এর মধ্যে যে মশলা পেস্টটা তৈরি করেছি, যার মধ্যে আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাঁচা আম, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে কিছু সেকেন্ডসের মতো এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব জল। আর আমি যেই গ্রাইন্ডিং জারে পেস্টটা তৈরি করেছি তার মধ্যেই জল দিয়ে ভালো করে জারটা পরিষ্কার করে সেই জলটাই দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় চায়ের কাপে মাপ করে 2 কাপের মতো জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যারা খুব বেশি গ্রেভি পছন্দ করেন না এই রান্নায়, তারা কিন্তু 1 কাপের মতনই জল দেবেন। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন। প্রায় হাফ চা চামচের মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। পটলগুলো দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। এবার আঁচটা আমরা একটু মাঝারিতে করে দেব। গ্রেভির মধ্যে পটলগুলো ফোটা শুরু হয়েছে, এই সময় এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে 5 মিনিটের জন্য আমরা রান্না করে নেব। মাঝে একবার আপনারা নাড়াচাড়া করে দিতে পারেন। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিতে হবে চিনি। এখানে 1 চা চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা পছন্দ করেন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন। এই সময় আমাদের চেক করে নিতে হবে যে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে আর 1 মিনিটের মতো হাই ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। তারপর আঁচটা বন্ধ করে দিতে হবে। তাহলে দেখলেন কত সহজে আমরা তৈরি করে নিলাম আম পটল। অবশ্যই করে এই নিরামিষ রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে অপূর্ব লাগবে। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।